হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প প্রতিক্ষাপর্ব ৯, রাইটার নওশিনা তিয়ামিম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। যে মানুষ হিসেবে ভালো সে লাইফ পার্টনার হিসেবে নিশ্চয়ই ভালো হবে। তোমার কি কোনোভাবে মনে হচ্ছে আমি তার সাথে ভালো থাকবো না? না, আমি সেরকম কিছু বলিনি। জীবনটা তোর, আমরা তোর উপর কিছু চাপিয়ে দিচ্ছি কি না সেটাই বোঝার চেষ্টা করছিলাম। কেউ কিছু চাপিয়ে দাওনি ভাইয়া, আমি নিজেই সম্মতি দিয়েছি। নাহিয়ান তোকে খুব পছন্দ করে মিথি, আমার মনে হয় তুই ওর সঙ্গে ভালোই থাকবি। তুমি কি করে জানো? সে অনেক কথা। কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে। নিধি আর আমার কফিটা আবার গরম করতে হলো। নিধিকে কফিটা দিয়ে এসে বসলাম বাবার পাশে। মানুষটা বড্ড খুশি, আমিও নিশ্চিন্তে। এই খুশিটা এবার আর মিলিয়ে যাবে না, আর তার মলিন মুখটা দেখতে হবে না। ছোট্ট একটা কথায় এক পৃথিবী খুশি ঢেলে দিয়েছে আমাদের বাড়িতে। বাবা, তুমি কিছু বলবে? আসতে বললে যে? হ্যাঁ রে মা, কিছু কথা আছে তোর সঙ্গে। বলো বাবা। তোকে আর তোর ভাইয়াকে নিয়েই আমাদের চিন্তা ছিল। আল্লাহর রহমতে তোর তো একটা গতি হয়েছে। মাহাদিকে নিয়েই তো এখন সব চিন্তা। ওর তো বিয়ে করার কোনো নামগন্ধই নেই। ভালো চাকরি করে, বয়স হয়েছে, এখন কোথায় বিয়ে করে সংসার হবে? তা নাকি সব বইপত্র নিয়ে বসে থাকে। কোনো সমস্যা থাকলে আমাদের তো বলতে পারে। কাউকে পছন্দ থাকলেও তো বলবে। আমাদের তো বয়স হয়েছে, চোখ বোঝার আগে ছেলেটাকে সংসারী না দেখে গেলে মরেও তো শান্তি পাবো না রে মা। বাবা, এসব কি বলছো? আমার বাবাকে আল্লাহ আরও 100 বছর হায়াত দিক। আর তুমি এত চিন্তা করো না তো, আমি ভাইয়ের সাথে কথা বলবো। কিছুদিন পর তো তুইও চলে যাবি মা, তার আগেই ওর একটা ব্যবস্থা করে যাস। ও তো তুই ছাড়া কারোর সাথে কথাই বলে না তেমন। নিধিকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, তুই আছিস, ওকে তুই দেখবি, আমি জানি। মাহাদিটাকেই এখন লাইনে আনতে। তুমি কাউকে নিয়ে চিন্তা করো না বাবা, এবার থেকে সব কিছুই ভালো হবে। আমাদের উপর তোর কোনো রাগ নেই তো মা? এই বিয়েতে তুই খুশি তো? ছেলেটা খুব ভালো রে মা, আগেও তো দেখেছি কোনো বাজে নেশা নেই, আড্ডাবাজিতে নেই, চুপচাপ আর মিষ্টভাষী ছেলে। এখন তো ভালো চাকরি করছে, বন্ধুর সাথে শেয়ারে ব্যবসাও করছে। কিসের রাগ বাবা? রাগ থাকবে কেন? আর বাবা, তোমরা খুশি হলেই আমি খুশি। নাহিয়ান ভাইয়াকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার বাবা, আমি ভাগ্যবতী।
বাবার সাথে কথা শেষ করে রুমে এলাম। মোবাইলে তখন কল হচ্ছে। আমি ফোন হাতে নেওয়ার আগেই কেটে গেল। দেখলাম প্রায় 7 বার কল করা হয়েছে। কলগুলো নাহিয়ান ভাইয়াই করেছিল। আমি ব্যাক করব ভাবার আগেই আবারও কল ঢুকলো। তুমি কি এখনও কান্না করছো? না তো। এতবার কল করলাম রিসিভ করলে না যে? ফোন রুমে ছিল, আমি বাবার রুমে ছিলাম, বাবার সাথে কথা বলছিলাম। আমাকে নিয়ে? ভাইয়াকে নিয়ে। ভাইয়া বিয়ে করছে না সেটা নিয়ে বাবার খুব চিন্তা হচ্ছে। সে কেন বিয়ে করছে না সেটাই বলছিল। রিনির কি খবর? ওদের সম্পর্ক কি নেই? আছে, ওদের সম্পর্ক এত সহজে ভাঙবে না। তাহলে বিয়ে করছে না কেন ওরা? রিনি আপুর পরিবারে একটু সমস্যা আছে। আপুর উপর পরিবারের সব দায়িত্ব। আপু চাইলেও এখন সব ছেড়ে চলে আসতে পারছে না। আপনি বাড়িতে পৌঁছেছেন সেটা বলার জন্যই কল দিচ্ছিলাম। আমি এসেছি অনেকটা সময় হয়েছে। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। আমাকে নিয়ে কোনো কথা বলেনি চাচা? আপনি তো বাবার ঘাড়ের বোঝাটা অনেকটা হালকা করে দিয়েছেন। বাবার ঘাড়ে আমি বোঝা হয়েছিলাম। আমার পরিবারে খুশি ফিরিয়ে এনেছেন আপনি। আপনাকে নিয়ে কথা তো অবশ্যই হবে। নিজেকে ছোট করে দেখো কেন মিথি? তুমি হয়তো জানো না তোমাকে তোমার পরিবারের সবাই কতটা ভালোবাসে। আমি জানি। আচ্ছা তাহলে রেস্ট নিন, পরে কথা বলবো। আমি রিনি আপুর সাথে কথা বলবো এখন। আমার ঘাড়ে এখন অনেক দায়িত্ব, বাবার চিন্তার অবসান করার দায়িত্ব নিয়েছি যে। আচ্ছা ঠিক আছে। মানুষটা আমার সাথে এত সহজভাবে কথা বলছে, আগে তো কখনো হয়ইনি এমন। আমার সাথে কথা বলতে তার রাজ্যের অনীহা ছিল। রিনি আপুকে কল করলাম। আসলে এভাবে আর কতদিন, এবার ওদের সংসার পাতা উচিত। কেমন আছিস মিথি? ভালো আছি আপু, তুমি কেমন আছো? ভালো আছি ভালোই। তুই বড্ড স্বার্থপর হয়ে গেছিস মিথি। এত ভালো একটা খবর তুই নিজে একবারও আমাকে দিলি না, নাকি পর করে দিয়েছিস আমাকে? কি যে বলো তুমি। আসলে আমি পুরো ব্যাপারটা আমার কাছে এখনও স্বপ্নই মনে হচ্ছে, দাতস্থ হতে পারছি না এখনও, তাই তোমাকে কল করা হয়নি, সরি।
সরি বলতে হবে না, আমি খুব খুশি হয়েছি শুনে। এবার আমাদেরও খুশি করো আপু। মানে আর কতদিন এভাবে থাকবে? এবার চলে এসো না আমাদের কাছে। দরকার হয় তোমার মাকে আমাদের সাথে এনে রাখবে, তাহলে তো আর কোনো চিন্তা থাকবে না। এদিকে আমাদের বাবা মা ও ভাইয়াকে নিয়ে চিন্তায় আছে। আমি তো তোর ভাইয়াকে বলেছিলাম বিয়ে করে নিতে, আমার আশা ছেড়ে দিক সে। আপু, এটা কোনো সমাধান নয়। এত বছর পর এসে না তুমি ভাইয়াকে ছাড়তে পারবে, না ভাইয়া তোমাকে। এসব কথা বাদ দিয়ে একটা জুৎসই সমাধান খুঁজতে হবে। তোমার মা বা ভাইকে আমরা কেউ ফেলে দেবো না আপু, এটুকু বিশ্বাস রাখতে পারো। আমি সবই জানি মিতি, কিন্তু আর কোনো কিন্তু নয়, অনেক হয়েছে। এবার তুমি তোমার বাড়িতে কথা বলো, আমি আমাদের বাড়িতে বলছি। আমি চলে গেলে আমার ভাইয়ার দায়িত্ব কে নেবে? তুমি নালে? আমার বাবা মায়ের দায়িত্ব তোমাকেই নিতে হবে, বুঝলে? গুরু দায়িত্ব তোমার ঘাড়ে এখন থেকে। তোর ভাইয়া কিছু বলবে না? ভাইয়া আবার কি বলবে? আর বললেই বা কে শুনছে? আচ্ছা শোনো, তুমি বাসায় কথা বলে জানাও আমাকে, আমিও এদিকটা দেখছি। রাতে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে ঘুমোতে গেলাম। এতটা রিল্যাক্সের আগে কখনো লাগেনি। আল্লাহ আসলেই এখন থেকে সব কিছু ভালোই ভালো করবেন হয়তো আমাদের সাথে। নাহিয়ান ভাইয়ার কলেই ঘুম ভাঙল আমার। ঘুম জড়ানো কণ্ঠেই হ্যালো বললাম। সরি মিতু, সরি মিথি, এই সাত সকালে তোমাকে এই দুঃসংবাদ দেওয়ার জন্য। আসলে এমনটা হবে আমি বুঝতে পারিনি, আসলেই দুঃখিত। আমি উঠে বসলাম, বুকের ভিতরটা ধকপক করছে। কিসের দুঃসংবাদ, কি হয়েছে আবার? আলোর মুখ না দেখতেই অন্ধকার ঘনিয়ে আসছে নাকি আবারও? মিতি, শুনছ? ওপাশে আবারও নাহিয়ান ভাইয়ার গলা শোনা গেল। কি হয়েছে নাহিয়ান ভাইয়া, কিসের দুঃসংবাদ? তুমি প্লিজ মন খারাপ করো না, আমি মোটেও চাইনি এমনটা হোক। কি ব্যাপার সেটা বলবেন তো? আমার ভয় হচ্ছে খুব। আমি কাঁপা কাঁপা গলায় বললাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।